প্রায় কয়েকটি মানে রাস্তা বর্তমানে ডুবে গেছে, আমরা বারবার খবর পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন LTV 50-র পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং প্লিজ আপনারা লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন আমাদের সিলেটের প্রচুর বৃষ্টি হচ্ছে, এর পাশাপাশি পাহাড়ের থেকে ঢল নেমে আসছে ভারত সীমান্ত থেকে, এর জন্য আরও আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন। আমি এমডি জুবের আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এই আমরা যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি, পাহাড় লাইন রোড, বড়বাঙ্গি, অর্থাৎ লক্ষণাবন্দ হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা এবং লক্ষণাবন্দ হুফাজে মহিলা মাদ্রাসার ঠিক পাশেই আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, একটু আপনাদেরকে চিত্র দেখাই। সেই বড়বাঙ্গি নামক ব্রিজে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই ব্রিজটিও কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, সেই ব্রিজটিও বর্তমানে ঝুঁকিপূর্ণ রয়েছে। যদি এই ব্রিজটি, সিলেট থেকে অনেক সময় আমরা দেখে থাকি যে বিভিন্ন ইট, বালু, পাথর, সিমেন্ট গাড়িতে নিয়ে আসে, তারপরেও এই ব্রিজটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো, যদি এই ব্রিজটি ভেঙে নতুন করে বড় করে যদি একটি ব্রিজ তৈরি করা যায়, তাহলে আমরা হয়তো সেই বিপদ থেকে রক্ষা পাবো। এই ব্রিজটি আসলে পাহাড় লাইন রোডের জন্য একটি বিপদ বর্তমানে। আমরা যতটুকু জানি, এই ব্রিজের আগেই, অনেক আগেই ঘোষণা দেওয়া হয়েছে যে এই ব্রিজটি ঝুঁকিপূর্ণ। এর জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো, এই ব্রিজটি আসলে ঝুঁকিপূর্ণ। অনেক সময় মালবাহী গাড়ি নিয়ে আসা হয় এই পাহাড় লাইন রোড দিয়ে, এই ব্রিজটি নড়াচড়া করে। এর জন্য যদি এই ব্রিজটি ভেঙে নতুন করে একটি ব্রিজ তৈরি করা হয়, তাহলে মানুষের যাতায়াতের সুব্যবস্থা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বলছিলাম বন্যার কথা। বন্যা 2022 সালে আপনারা দেখেছিলেন কি বন্যা, কি ধরনের বন্যা ছিল। সেই বন্যায় অনেক মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক গরু, ছাগল, হাঁস, মুরগ, অনেক জিনিস, অনেক মানুষও মারা গেছেন সেই বন্যায়। আমরা এবং বিশেষ করে আমাদের এই লক্ষণাবন্দের কথা যদি বলি, গোলাপগঞ্জের কথা যদি বলি, আমাদের লক্ষণাবন্দ ইউনিয়নের প্রজেক্ট অক্সিজেন নামে একটি সামাজিক সংগঠন ছিল, সেই সংগঠনে আমরা কাজ করেছি। আমরা সেই সংগঠনের সদস্য হিসাবে আমরা অনেকে কাজ করেছি। আমাদের এই প্রজেক্ট অক্সিজেনের যিনি পৃষ্ঠপোষকতা করেছেন, যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তান, সুদূর আমেরিকা প্রবাসী, সুদূর আমেরিকা প্রবাসী দেলোয়ার আনসার ভাই। আমরা ওনাকে আহ্বান জানাবো, যদি আবার বন্যা পানি বাড়ে, মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা অক্সিজেন টিম প্রস্তুত রয়েছি, আমরা কাজ করব, মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, মানুষদেরকে সহযোগিতা করব। যাদের আশ্রয় কেন্দ্রের প্রয়োজন তাদের আশ্রয় কেন্দ্র করে দেব, যাদের খাদ্য দেওয়ার প্রয়োজন তাদেরকে আমরা আমাদের প্রজেক্ট অক্সিজেনের উদ্যোগে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। এর জন্য সবার